ধর্মের কল কি বাতাসে নড়ে উঠল? মমতা বন্দ্যোপাধ্যায়ের দুজন অভিযুক্ত তৃণমূল নেতাকে এজলাসে পেয়েই পুলিশকে গ্রেপ্তার করার নির্দেশ দিল বিচারপতি। তোলপাড় হয়ে গেল আদালত চত্বর। ছাত্রছাত্রীদের স্কলারশিপের কোটি কোটি টাকা তসরুপের অভিযুক্ত দুই তৃণমূল নেতা আদালতে গিয়ে সরাসরি জামিন চাইতে গিয়ে এজলাসের ভিতরেই বিচারকের নির্দেশে গ্রেপ্তার হলেন। তাদের জামিনের আবেদন সরাসরি খারিজ করে দিল আদালতের বিচারক পার্থপ্রতিম চক্রবর্তী। অভিযুক্ত দুই তৃণমূল নেতাকে 14 দিনের জেল হেফাজতেরও নির্দেশ দেওয়া হলো বিচারপতির পক্ষ থেকে। ধর্মের কল হয়তো এভাবেই বাতাসে নড়ে উঠল। ছাত্রছাত্রীদের স্কলারশিপের কোটি কোটি টাকা দুর্নীতি তৃণমূলের দুই নেতার, তারা আবার আদালতে জামিন চাইতে গিয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য, পৌরসভা, পঞ্চায়েত, কলেজ ছাত্রছাত্রীদের টাকা আত্মসাৎ, স্কলারশিপের টাকা আত্মসাৎ, এনআরজির টাকা আত্মসাৎ কোথায় নেই? মাটি থেকে আকাশ পর্যন্ত এদের দুর্নীতি বারবার ধরা পড়ছে এই অভিযুক্ত তৃণমূল নেতারা। দুজন তৃণমূল নেতা আদালতে জামিন চাইতে গিয়ে সরাসরি বিচারপতির নির্দেশে গ্রেপ্তার হলেন। একদম উচিত শিক্ষা। ছাত্রছাত্রীদের স্কলারশিপের কোটি কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের দেওয়া টাকা, যেটা রাজ্যের ছাত্রছাত্রীদের স্কলারশিপ হিসেবে অনুদান দেওয়া হয় শিক্ষা দপ্তরের মাধ্যমে, সেই টাকা আত্মসাৎ করার অভিযোগে দুই তৃণমূল নেতাকে এজলাসের ভিতরেই গ্রেপ্তার করিয়ে দিলেন জেলা আদালতের বিচারক পার্থপ্রতিম চক্রবর্তী। উত্তরবঙ্গের এই ঘটনায় নড়ে গেল রাজ্য রাজনীতি। স্কলারশিপের টাকা পর্যন্ত অভিযুক্ত দুই তৃণমূল নেতা খেয়ে ফেলেছেন, তারপরেও তারা আদালতে গিয়েছেন জামিন চাইতে। কত বড় সাহস! সঙ্গে সঙ্গেই বিচারক তাদের গ্রেপ্তারের নির্দেশ দেন এবং 14 দিন জেল হেফাজতের নির্দেশ দেন।